ये तो ने बॉस मारते हैं। अरे मारते ही हैं। এইচএ শেখ হাবিব মিডিয়া ও শেয়াখালা টিভি আমি শেখ হাবিব রয়েছে আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে থানা এলাকায় যে শ্রীবাদ পঞ্চায়েত এলাকায় যে সন্দীপ নাসের সামনে আছি কিছুক্ষণ আগে নারিকুল যে মিরের চক ওখানে ঠিক একটা পোল নেবি পোল থেকে নেবি এক ব্যক্তি যাচ্ছিল সাইকেল করে একটা আটটিকা গাড়ি মারে মারার পর গুরুতর আহত হয়ে পড়ে ওই ব্যক্তি ওনাকে এখন নিয়ে আসে চেয়া সেই আসবে ব্রেন ইন্টারনাল হ্যামারেজ সেই কারণে ওনাকে রেফার করা হলো এখান থেকে কলকাতা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ব্যাপক ব্যাপক শেখা মূল্যবান মতামত সেভ ড্রাইভ সেভ লাইফ আসতে গাড়ি চালান জীবন বাঁচান আপনি বাঁচলে আপনার পরিবার মাঝে দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে অবশ্যই আপনারা যদি দু চাকা চালান অবশ্যই হেলমেট পরবেন চার চাকা লাগালেন সিটবেল্ট লাগাবেন নিঃস্বস্ত আস্তে কেউ গাড়ি চালাবেন না ফোনে কেউ কথা বলতে গাড়ি চালাবেন না আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত হরিপাল থানা প্রশাসন এসে উপস্থিত হয়েছেন শিয়াখালা সঞ্জীবনী নাসুমি হরিপাল থানা প্রশাসন এসেছেন এসে মানে ওই জায়গাতে যে স্পটে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখান থেকে আবার এখানে এসছেন দেখতে পাচ্ছেন

اڏاڻو وري سي جاتي آهي جا ماڻهڻا ڏاڪڻا هجي کڻا هجي بهن ڏنڊو بهن ڏنڊو کي ڏرو هجي کڻو هجي ڏيڪي جاتي جو ڳاري کي